আমি যখন কথাগুলো বলতেছি পুরো বাংলাদেশের দরবারগুলো আমার সামনে। এমন এমন নাবালেক পীর সাহেব হয়ে গেছে, নাবালেক পীর সাহেব ঘুরতেছে, পীর সাহেব খুঁজতেছি, পীর সাহেব কই? কৌজু এটা পীর সাহেব। কিরে ভাই, এমনি চালান না, পীর সাহেব হইতে হবে। খতরনাক সব নষ্টের মূল হচ্ছে এরা।
জি জি
এরা সোমবারকে বৃহস্পতিবার বানায়, বৃহস্পতিবারকে বুধবার বানায়, বুধবারকে রোববার বানায়। এ সোমবার আর বুধবার এক জিনিস। ও সোমবার আমার নবী দুনিয়াতে তশরিফ আনছে, সোমবারের সাথে কারো যাবে?
জি না।
সব বার বার, কোনো সন্দেহ নাই, কিন্তু সোমবারের কোনো মেসাল নাই। সোমবার বললে কেমন করে ওঠে না বুকে?
জি
কো হয় আমার তো কিছু করে না, ও তোর কিছু করে না, তুমি গাছ রয়ে গেছো এখন। চুম্বকের চুম্বক গাছরে করে কিছু, গাছ থেকে বের হয়ে আসে। সোমবার বললে তো ভিতরে ঠাস করে উঠে একটা, আমার নবী আসছে না দুনিয়াতে। সোমবার। বৃহস্পতিবার বললে একটা খাস দয়া লাগে, বৃহস্পতিবারে আমার আমল আমার নবীর দরবারে পেশ হয়।
জি
শুক্রবার আসলে শুক্রবার বললে আলাদা ভালো লাগে না, আমার নবী ঈদের দিন বলছে, হ্যাঁ, আর আমার মতো গরিব মিসকিনদের জন্য হজের দিন বলছে।
জি জি।
তো এখন আপনি যদি বলেন শুক্রবার আর রবিবার এক জিনিস হবে, কিন্তু আমরা এখন কি করি, আমরা কিছু লোক মিলে, কিছু লোক ইল্লা মাশাআল্লাহ, আমরা চাই আমরা এগুলা থেকে বের হয়ে আসি। এগুলা থেকে কই আপনি, আমি গেছি আসেন নাই, ডিসি সাহেব গেলে না এসে পারতেন, আর ডিসি সাহেব বাদ দেন, আপনার ঘর আপনার এলাকার মধ্যে মাটির দুই নম্বরই পয়সা, দুই নম্বরই দশ নম্বরই পয়সা ইনকাম করে হঠাৎ করে কোটিপতি হয়েছে, এ আসলে তো আপনি মাথায় হেঁটে হইলে চলে আসবেন পরবর্তী উরুসের টাকার জন্য। এই নিয়ে আপনার তাকওয়া পরহেজগারি। আমি আপনাদেরকে বলতেছিলাম এই জায়গাগুলোর মধ্যে, কারণ আপনারা আপনারা হয়তো জিনিসটা বুঝতেছেন না। কেন? আপনারা আছেন এক জায়গায়, চট্টগ্রামের হুজুরও বুঝবেন না, আলেমরাও বুঝবেন না, ওনারা আছেন চট্টগ্রাম নিয়ে। আমি যখন কথাগুলো বলতেছি পুরো বাংলাদেশের দরবারগুলো আমার সামনে। এমন এমন নাবালেক পীর সাহেব হয়ে গেছে, নাবালেক পীর সাহেব ঘুরতেছে, পীর সাহেব খুঁজতেছি, পীর সাহেব কই? কৌজু এটা পীর সাহেব। কিরে ভাই, এমনি চালান না, পীর সাহেব হইতে হবে। এলাকার মধ্যে খোঁজ নিয়ে জানা গেলাম, কিরে ভাই এটা পীর, ওরা কোত্থেকে? কৌজুর উনি বাবার মাজার করে কি বলে পীর। আপনারা বুঝতে পারছেন, এগুলোর মাধ্যমে বদনাম হয়ে যাচ্ছেন আমাদের আজিম জিনিসের। তেরোশো চোদ্দ বছরে কোন আলেম, কোন আলেম যাদেরকে তাসাউফ বিরোধী মনে করা হয়, ইবনে তাইমিয়া বলেন, ইবনে জৌজি বলেন, ইবনে জৌজি তাই ইবনে তাইমিয়ার অনেক বড় ছাত্র, ওনাকে তাসাউফ বিদ্বেষী বলা হয়। অথচ মানাজিলুস সাইরিন মাদ্রাসার আলেম ছাত্ররা যারা আছে, কিছু তাসাউফের কিতাব আছে একেবারে মুর্শিদের ভূমিকা পালন করে, মানে আপনার পীরের ভূমিকা পালন করে। কিছু তাসাউফের কিতাব আছে যে মনে হবে আপনার পীর, আপনার পীর মুর্শিদ না থাকলেও যদি এই কিতাবটা ডেইলি পড়েন, এটা আপনার পীরের ভূমিকা পালন করবে। তার মধ্যে একটা কিতাব হচ্ছে কাশফুল মাহজুব, হুজুর দাতা গঞ্জে বখশ আলী হুজবেরির।
চিনতে পারছেন তো উনি কে? উনি খাজা মাইনুদ্দিন চিশতি যেই দরবারের মধ্যে চিল্লা দিয়ে এসেছিলেন, উনি সেই দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি। হুজুর গৌসুল আজমের আসার একশত চল্লিশ বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন। উনি ইমাম কুশাইরির ছাত্র, রেসালা কুশাইরি আর ইমাম কুশাইরির ছাত্র, অনেক বছর আগে না। দাতা গঞ্জে বখশ আলী হুজবেরির কাশফুল মাহজুব মুর্শিদের ভূমিকা পালন করে। আপনি যদি কিতাবটা পড়েন, আপনি ডান বাম দেখবেন, আপনার মনে হবে হুজুর আপনাকে দেখে দেখে কিতাবটা লিখছে। মানাজিলুস সাইরিন আজিম কিতাব, শাইখুল ইসলাম আবু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর গৌসুল আজম হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি বাগদাদ থেকে আজমের আসার পরে, আসার সময় প্রতিমধ্যে আবু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে দীর্ঘদিন জিয়ারতে ছিলেন। ওনার কিতাব মানাজিলুস সাইরিন, এই কিতাবকে ব্যাখ্যা করেছেন ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে জৌজি, শেখ ইবনে জৌজি। শেখ ইবনে জৌজির কিতাব মাদারিজুস সালেকিন। দেখছেন, আমরা যাদেরকে অন্য গ্রুপের বলি, তারাও তাসাউফের কিতাবের সংজ্ঞা লিখছে। শেখ ইবনে তাইমিয়া তাসাউফের পক্ষে কথা বলেছে, তাইলে বোঝা যায় তাসাউফের ইমামগণ কত আজিম ছিলেন। সেই জায়গার মধ্যে একটা পতন ধরে গেছে। আমরা কথাগুলো মুখে মুখে বলি, উরুস কেন্দ্রিক হয়ে গেছি। দরবারের মধ্যে আপনি যখন দরবার থেকে প্রত্যেক দরবার যদি আমরা একটা পারফেক্ট এফেক্টেড গুড মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারতাম, আজকে আমরা এই দুর্দিন দেখতে হতো না।
না।
আমরা উল্টা কি করেছি, গ্রুপ করে ফেলেছি। আমার দরবারের লোক আর কোথাও যেতে পারবে না। বিশ্বাস করেন, সত্যিকার কোন আল্লাহর ওলিকে কখনো দেখি নাই মুরিদদেরকে লিমিট করতে।
হ্যাঁ।
আমার শেখ আমাকে বলছেন, বেটা জিন্দেগির মধ্যে যেখানেই যাবা, বড় আলেমের পানি দেখবা, সোহবতের মধ্যে বসে যাবা, যতদূর সম্ভব নিজের আলমের পাত্রের মধ্যে নূর নিবা তাদের কাছ থেকে। কিন্তু এখন তো আমি বলি যে খবরদার, আর কারো যাও যাও তো সাইফুল আজম আজহারির কথা শুনতে পারবে না, এ হলো খতরনাক। আপনারা বুঝতে পেরেছেন? আমার কথা হচ্ছে, আমি চাই এই জায়গার মধ্যে আপনাদের ভিতরে পরিবর্তনটা আসুক। সত্যিকার অর্থে যে তাসাউফ এবং তরিকত, আমরা সেটা মান্য করি, সেটা লালন করি। যদি আপনি সেটা লালন না করেন, তো আপনি, আমি কেন বলছি আপনাকে, আপনি আপনার ছেলেদেরকে আনতে পারবেন না। ছেলেদেরকে যদি দরবারে আনতে না পারেন, তাদের আকীদা ঠিক রাখতে পারবেন না, তাদের আমল ঠিক রাখতে পারবেন না।
জি।
দরবারের মধ্যে দরবারের পূর্ববর্তী যে মাশায়েখ, তাদের একটা রুহানি তাওয়াজ্জু থাকে। আপনি এমনি ঘুরে আসলে ইমান তাজা হয়ে যাবে। আপনি যদি এমনি ঘুরে আসেন, ইমান আপনি বুঝতে পারবেন, বুঝতে পারবেন ইমান তাজা হয়ে যাবে।
আহ
কিন্তু আমরা যদি আমাদের কর্মের কারণে গন্ডগোল করে ফেলি, তাহলে তো আমরা ধরাই পড়ে যাব। তাইলে তাসাউফ কাকে বলে বুঝতে পেরেছেন? এখন তাসাউফ যদি এটাকে বলে, তো আমি দরবারে কেন যাব? আমি দরবারে যাব নফস পরিষ্কার করার জন্য, দরবারে যাব আখলাক পরিষ্কার করার জন্য, দরবারে যাব ভদ্রতা শিকার জন্য। এখন আমি যদি এগুলো শিখতে না পারি, ঠিক আছে, আমাকে চেষ্টা প্রচেষ্টা করতে হবে, আদতের মধ্যে পরিবর্তন আনতে হবে। কারণ দরবারের কাজ আদত পরিবর্তন করা, দরবারের কাজ হচ্ছে নফসের পরিবর্তনের সিস্টেমটা জেনে এবাদতের আলোতে নিজের জাহের ও বাতেনকে আলোকিত করা, এটা দরবারের কাজ। এবং এই উসুল কি? উসুলও নির্ধারণ করে দিয়েছেন কুল কায়নাতের সমস্ত সুফিয়ায়ে কেরাম। উসুল কি? উসুল হচ্ছে একজনের সোহবত এখতিয়ার করা। কার সোহবত এখতিয়ার করবেন? মানে সঙ্গে থাকা, ওনার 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 সঙ্গে দিন দিন রাত একটু সঙ্গের মধ্যে, ওনার ওই নূরের মধ্যে থাকা, ঠিক আছে। এরপরে ওনার হাতে বায়াত গ্রহণ করা, মুজাহাদা করা, সবর, শুকর, রেদা, ওয়ারা, তাওয়াদু, আখলাক, এগুলা শেখা, এগুলা হচ্ছে তাসাউফের উসুল। এটার মাধ্যমে নিজের কলব বাতেনের মধ্যে নূর সৃষ্টি করা এবং নিজের কলব বাতেনকে মাওলাই করিমের জন্য তৈরি করা। কিন্তু সেই জিনিসগুলা, হ্যাঁ, ওরস ওরস আমাদের অনুষ্ঠান, কিন্তু তাসাউফের উসুল না, তরিকতের উসুল না। উরস কি জিনিস? উরস হচ্ছে আপনার, এটা যে স্কুল, তরিকতের স্কুল, এটা তরিকতের স্কুল, শাহপুর তরিকতের একটা স্কুল, স্কুলের একটা বার্ষিক সভা হয় না? উরস হচ্ছে স্কুলের বার্ষিক সভা। সেই সভার মধ্যে সমস্ত মুরিদিন মানে ছাত্ররা আসবে, কনভোকেশন করি না, কনভোকেশন, সেখানে সিনিয়র জুনিয়র একজন আরেকজনের সাথে কথা বলবে, কে কোন লেসনের মধ্যে আছে, কার তালিমাত কি, একজনের সাথে একজন পরিচিত হবে, একজনের সিনার তাসির আরেকজনের সিনার মধ্যে লাগবে, কারো সিনার মধ্যে নূর কম হলে আরেকজনের বাইরে নিতে বেড়ে যাবে। ঠিক আছে, আমরা নতুন করে জিনিস শিখবো, একজন আরেকজনের দুঃখ কষ্ট, বার্ষিক অনুষ্ঠানে যা কিছু হয় খাইলাম দাইলাম, কিন্তু উর্স মানি তো মেলা না, উর্স মানি মেলা না। আপনি কিছু জায়গা, হ্যাঁ, যখন সংস্কৃতির পরিবর্তন হয়, মেলা হচ্ছে তো দোষ বলতে পারবেন না, দোষ না। সংস্কৃতির পরিবর্তনে কিছু জিনিস আপনি বাধা দিতে পারবেন না। আপনি যখন মেলা হয় বিভিন্ন উর্সে পাকের মধ্যে মেলা হচ্ছে না হচ্ছে, সেখানেও কিন্তু লক্ষ লক্ষ টাকা ট্রেড হচ্ছে না। এটা আপনার দেশের ইকোনমি, আপনার দেশের অর্থনীতির জন্য অনেক ভালো তো। কিন্তু আমি বলতে চাচ্ছি, আমরা যারা দরবার কেন্দ্রিক হব, আমরা কিন্তু মেলা কেন্দ্রিক হব না। মেলাকে মেলার জায়গায় চলতে দেন, কিন্তু আমরা যারা এসেছি আমরা এটাকে সিরিয়াসলি নেব। আদব কায়দা ভদ্রতা কোনো আওয়াজ বের না হয় মতো। কিন্তু উর্সের মধ্যে যদি অন্য কিছু ঢুকে যায়, এখানেও এফরাত হয়েছে, এখানেও তফরিত হয়েছে, এতাদেলার রাস্তায় কেউ নাই আর।
ইল্লা মাশা আল্লাহ। এফরাত কি হয়েছে? উরসের নাম দিয়ে আমি উরসকে অন্য জায়গায় গরুর দৌড়ানি অমুক সমুক এগুলার ভিতরে নিয়ে গেছি। তফরিত কি হয়েছে? তফরিত আলারা আইসা বলতেছে উরুস নাই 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 নাই, এগুলা সব হারাম বেদাত শিরিক। একটা বিয়াদবি ঢুকাইছে, একটা বেদাত ঢুকাইছে, মাঝখানেরটা এতেদাল। মাঝখানেরটা কি? যখন আপনি, যেমন কিছুদিন আগে রাজশাহীতে একটা উরসে মাহফিলে গেছিলাম, দিল জোড়াই গেছে। বিশ্বাস করেন আপনি ওখানে যদি কোনো হিন্দুকেও নিয়ে যান, সে বলবে এটা হইলো মাহফিল, এটা হইলো মাহফিল। আমি মুসলমানের কথা বলতেছি না, কোনো হিন্দুকেও যদি নিয়ে যান, এটাকে আপনি তাসাউফের সভা। যদি উরস এরকম হয়, তো এই ধরনের উরস যদি বাংলা বাংলাদেশে আমরা বাড়াইতে পারি, আপনি ওয়াজ মাহফিল করতে হবে না, উরস আপনার পুরা বছরের তবলিগ করে ফেলবে, উরস আপনার পুরা বছরের তবলিগ করে ফেলবে। আমরা কিছুদিন আগেও আরেকটা বিয়াতে গেছি সাতক্ষীরার দিকে। আপনি যখন উরস এরকম যদি হয়, আপনি আর তবলিগ করতে হচ্ছে না, তো যে কোনো ব্যক্তিকে আপনি এই ধরনের উরসে নিয়ে যেতে পারবেন, সে ইমপ্রেসড হবে। কিন্তু আমাদের, আমি চাচ্ছি ঘটনাগুলো এভাবে ঘটুক, কারণ এখানে প্রপাগান্ডা করার লোকের অভাব নাই। আপনি এক টাকার ভুল করবেন, একশো টাকার প্রপাগান্ডা হবে, প্রপাগান্ডা করে পুরা দরবারকে নিস্তে নাবুদ করে দেবে। লাভ কার শেষ বিকালে? ওই তাদের উগ্রপন্থীদের। সুতরাং আমরা যদি এই জায়গাগুলোর মধ্যে ঠিক থাকি, তো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হবে, সওয়াব ডাবল পাবো আমরা। ওয়াইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈল। আমার বক্তব্য শেষ। আল্লাহ বনি ইসরাইল থেকে ওয়াদা নিয়েছেন। কেন ওয়াদা নিয়েছেন? কারণ বনি ইসরাইলকে আল্লাহ ফজিলত দিয়েছেন। আল্লাহ চাচ্ছেন আপনি সম্মানিত হন। আমি যদি সম্মানিত হতে চাই, তো আমার জন্য প্যাকেজ কি? প্রথম বিষয়, তুমি যদি সম্মানিত হতে চাও, সফল হতে চাও, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, ইবাদত শুধু আল্লাহ, আনুগত্য রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শরীয়ত শুধু কোরআন ভিত্তিক। তাহলে কোরআন, রসুল, আল্লাহ, এটা একটা প্যাকেজ। এরপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আপনার জীবনের এহসান মানে কি? এহসান মানে হচ্ছে কথা বললে সুন্দর করে বলা, সহযোগিতা করা।
জি। নম্রতা।
আপনি গুনতে থাকেন সবকিছু মা বাবার জন্য একেবারে সুপার পদ্ধতিতে থাকা। এরপরে এরপরে হচ্ছে গরিব আত্মীয় স্বজন, এতিম, পাড়া প্রতিবেশী, এদের সাথেও এহসান করা। এরপরে এরপরে ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে সুন্দর করে কথা বলা, ভদ্রতার সাথে, নম্রতার সাথে, উদারতার সাথে কথা বলা। তো এখন আপনি যদি মানুষের পিছনে হই বলে এই তুই তা ব উঠ, এগুলো মানুষের কথা না, ভদ্রতা শিখতে হবে। কারণ আমি যেরকম করবো আমার ছেলেরাও সেরকম করবে। ওয়াকুলু লিন্নাসি হুসনা ওয়াকিমুস সালাহ, এগুলো তো মানুষের সাথে সম্পর্কিত।
জি।
এরপরে ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ কায়েম, আবার ওয়াতুজ যাকাত, আবার মানুষের সাথে সম্পর্কিত। তাইলে আল্লাহ এখানে যে কয়েকটা হুকুম দিয়েছেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আল্লাহর সাথে, বাকি সব মানুষ সম্পর্কিত।
আতুজ যাকাত, মানুষকে যাকাত দেওয়া। এখন আপনারা যখন যাকাতের হিসাব করতে বসবেন তো আপনি চাইবেন যে কোন রকম না দিয়ে কোনো পার পাওয়া যায় কিনা। না, সামনে মাহে রমজান শরীফ আসতেছে, আমরা যখন যাকাতের হিসাব করি, আমরা আমরা যাকাতের হিসাব করলে তো কি করি জানেন? ধরেন এক লাখ টাকা আসছে, আমরা সেটাকে দুই লাখ টাকা করি। কেন? কারণ দুই লাখ টাকা চলে গেলে কোনো অসুবিধা তো নাই, কিন্তু আমার গায়ের উপর থেকে গেলে তো স্পষ্ট আযাবের হুমকি আছে, স্পষ্ট আযাবের। এই জায়গাগুলোর মধ্যে যদি আপনি চালাকি করেন, আমার আল্লাহ আপনার উপর দয়া পরবশ হবে। আমার আল্লাহ দেখে আছেন আপনার সিনার দিকে আপনি কি কি চিন্তা করে করতেছেন। যখন আমার আল্লাহ দেখে, হায় খোদা, আমার বান্দার প্রতি কত প্রেম, ঠিক আছে, এক লাখ টাকাকে আমি বেকুব বাড়াই দিছি, যে বেকুব না আমি কেন দিলাম? কারণ আমি জানি এটা একশো লাখ টাকা হয়ে পিছনের দিকে ফেরত আসবে। হ্যাঁ, আমি চলতে হবে না দাপটের সাথে। কেমনে? আল্লাহর কিছু বান্দা আছে ব্যাংকে পাঁচ টাকাও নাই, মানুষ মনে করে কোটিপতি। কেন? এইগুলোর কারণে। এদেরকে আল্লাহ বাহাদুরের মতো চালায়। কিন্তু আপনি যদি বলেন হুজুর কিছু টাকা দিতে পারবেন, উনি বলবেন যে আমার কাছে তো টাকা পয়সা নাই। কিন্তু মানুষ মনে করে কি অনেক টাকা। কেন হয়েছে? কারণ এরা দেয়, সেই কারণে আল্লাহ এদেরকে চৌধুরীর মতো চালায়। বুঝতে পেরেছেন? সুতরাং যাকাতের হিসাব করার সময় এই আন্দাজে হিসাব করবেন। ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম, এগুলা করে বেশিরভাগ এটা শুনে নাই। মনে রাখবেন, আল্লাহর ধরতির মধ্যে থেকে যদি আপনি আল্লাহর কথা না শুনেন, আল্লাহ তো আপনাকে আল্লাহর ঘর থেকে বের করে দেবেন না, তবে আল্লাহ আপনি থেকে বের হয়ে যাবে।
ঠিক আছে।
একটা হচ্ছে আল্লাহ আপনাকে বের করে দেওয়া, তো আল্লাহ তো আল্লাহর ধরতি থেকে বের করবে না, মত বাদে এই ধরতি থেকে আল্লাহ আপনাকে বের করবে না, কিন্তু আল্লাহ আপনার কাছ থেকে বের হয়ে চলে যাবে। যদি আমার আল্লাহ বের হয়ে চলে যায়, তো আপনার জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগি টেনশন, ডিপ্রেশন, হতাশা, মারামারি, কাটাকাটি, লাঞ্ছনা, গঞ্ছনা, বঞ্চনা, এগুলা থেকে বের হইতে পারবেন না। সুতরাং এই জিনিসগুলো একটু, একটা তো বড় নিয়ামত, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। এই যে আল্লাহর ওলিদেরকে আপনারা সম্মান করতেছেন, আমার নবীর মহব্বতের কথা বলতেছেন, বর্তমান যুগে এর চেয়ে বড় নিয়ামত আর নাই। আচ্ছা, মন চিন্তা করে দেখেন তো, যদি এই নিয়ামত যদি আপনার ভিতরে না থাকতো, আপনিও যদি খারেজি রাফিজির মতো হইতেন, একে তো চেহারা বিদঘুটে হয়ে থাকতো, মতের পরে চেহারা বিকৃত হয়ে যেত, কবরের মধ্যে আমার নবী অন্যদিকে ফিরিয়ে থাকবেন না, বেয়াদব বেয়াদবি করে করে গেছেন দুনিয়া থেকে। আমার ভিতরে যে আল্লাহ আল্লাহ নবীর এশক দিছে, আমার আল্লাহ আউলিয়া ইকরামের নিসবত দিছে। আমাদের অনেক ভাই পাগল হয়ে যায় আল্লাহর ওলিদের মহব্বত শিখাইতে শিখাইতে আরেকজনকে, তার একটা শিখাই সে আরেকটা প্রশ্ন করে, তার একটা শিখাই সে আরেকটা প্রশ্ন করে। আল্লাহর ওলিদের মহব্বত সেটা আপনি দিয়াইলে কেউ শিখবে না, তার তকদিরে থাকতে হবে। জিবরিল আমিন যখন সুম্মা তুদাউলাহু, জিবরিল আমিন যখন আল্লাহর ওলিদের ভালোবাসা বন্টন করে, ওই বন্টন প্রক্রিয়ার মধ্যে তার সিনা যদি এনলিস্টেড না হয় তো সে ভালোবাসতে পারবে? এটা কি আপনি এমনি দেন চারটিখানি জিনিস আর আপনি ইচ্ছে করলে ভালোবাসে ফেলবেন না, এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।